জিহ্বা একটি মাংসপিণ্ড হলেও এটি হৃদয়ের দ্বার। এটি অন্তরের খবর সরবরাহ করে। এটি যেমন মানুষকে ধ্বংসের অতল গহ্বরে ডোবাতে পারে, তেমনি সাফল্যের শীর্ষেও সমাসীন করতে পারে। অযথা অপ্রয়োজনীয় যাবতীয় কথা থেকে জিহ্বাকে নিয়ন্ত্রণ রেখে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করাই ঈমানের অনিবার্য দাবি। ঝগড়া, বিবাদ, তিরস্কার, মিথ্যা কথা, মুনাফিকি, পরনিন্দা, গালমন্দ ইত্যাদি থেকে জবানকে নিয়ন্ত্রণ রাখাই ঈমানের আবশ্যকীয় অংশ। জিহ্বাকে সংযত রাখার ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য উদ্ধৃতি আলোচিত হয়েছে। ইসলামী শরীয়তে গীবতের হুকুম হল হারাম ও কবিরা গুনাহ। তাই কোরআন হাদিস গীবত থেকে বিরত থাকার জন্যে কঠোর ও কঠোরতর নির্দেশ দেওয়া হয়েছে। তবে দেশ, সমাজ ও জাতির কল্যাণার্থে জালিম শাসক তথা নেতা উপনেতার গীবত করা, দ্বীনের স্বার্থে যে কোনো মানুষের দোষের বর্ণনা দেওয়া, অত্যাচারীর স্বরূপ তুলে ধরা ও সংশোধনের উদ্দেশ্যে দোষের বর্ণনা জায়েজ। শরীয়তের পরিভাষায় কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ ত্রুটি বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হয়, তাকে গীবত বলা হবে। তা বাচনিক কিংবা লেখনির মাধ্যমে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বা অন্য যে কোনো পন্থাই হতে পারে। আর যদি এমন দোষ বর্ণনা করা হয় যা সংশ্লিষ্ট ব্যক্তির মধ্যে নেই, তাহলে তা মিথ্যা অপবাদ হিসেবে গণ্য হবে। একে কোরআনের ভাষায় বুহতান বলা হয়। একটি কথা মনে রাখা জরুরি, ব্যক্তি মুসলমান হোক কিংবা অমুসলিম, গীবতের ক্ষেত্রে ব্যক্তির ধর্ম দেখার কোনো সুযোগ নেই। আপনি মুসলিম হয়ে একজন অমুসলিম ব্যক্তির গীবত করার ইখতিয়ার রাখেন না। অমুসলিম ব্যক্তিকে নিয়ে গীবত জায়েজ মনে করা চরম পর্যায়ের মূর্খতা। আমাদের লক্ষ্য রাখতে হবে, অনুপস্থিত জীবিত বা মৃত যে কোনো লোককে গালি দেওয়া মহাপাপ এবং কোনো মুমিনকে গালি দেওয়া কবিরা গুনাহ। আর যাকে গালি দেওয়া হয় তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া এই কবিরা গুনাহ মার্জন করা হয় না। তাই অন্য কবিরা গুনাহের চেয়ে গীবতের গুনাহ মারাত্মক এবং ভয়াবহ। এটাও এক ধরনের হক যা গীবতকারীর কাছ থেকে ক্ষমা প্রার্থনা ছাড়া মাফ সম্ভব নয়। তাই কাউকে গালমন্দ করা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না, বরং এটি মুনাফিকের নিদর্শন মাত্র। আর কোনো মুনাফিক প্রকৃত অর্থে ইমানদার হতে পারে না। কিন্তু বর্তমান পরিস্থিতি লক্ষ্য করলে দেখা যায় গীবত সম্পর্কে মানুষের ধারণা খুবই কম রয়েছে। আমরা এমন অনেক কথাবার্তা, আচার ব্যবহার এবং কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত যেগুলো গীবত পর্যায়ের গুনাহ, কিন্তু অজ্ঞাতবশত আমরা অধিকাংশই গীবতের প্রকারভেদ সম্পর্কে ধারণা রাখি না। সেজন্য আমরা অজান্তেই গীবত করে বসি। আমরা শুধু মনে করি বা ধারণা রাখি লোকের অনুপস্থিতিতে তার দোষ চর্চাই গীবত, কিন্তু এর বাহিরেও যে গীবতের নানান প্রকারভেদ রয়েছে সে সম্পর্কে আমরা অবহিত নই।